যে গাছটি দেখতে পাচ্ছেন এটিকে বাংলায় কেউ গাছ বলে। এটি একটি ভেষজ ঔষধি গুণসম্পন্ন একটি উদ্ভিদ। এর ফুলগুলো লাল টুকটুকে হয়ে থাকে আর এর পাতাগুলো সবুজ এবং খুবই মসৃণ হয়ে থাকে। তো এর যে ফুলটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ফুলটা আসলে ফুল নয়, এটি হচ্ছে একটি পুষ্পমঞ্জুলি। এটি গুচ্ছ আকারে থাকে। তো দর্শক, এই উদ্ভিদটি বিশেষ ঔষধি গুণসম্পন্ন। বিশেষ করে যাদের চর্মরোগ রয়েছে তারা যদি এই গাছের মূল থেকে রস করে সেটা সারা গায়ে মেখে দেয়, সেক্ষেত্রে তাদের চর্মরোগ ভালো হয়ে যায়। এছাড়াও যাদের কৃমির সমস্যা রয়েছে তারা যদি এই গাছের মূলের রস করে সকাল বিকাল পান করে, সেক্ষেত্রে কৃমি সমস্যা দূর হয়ে যায়। এছাড়াও হজম শক্তি বাড়াতেও এটি বিশেষভাবে কার্যকরী। তো দর্শক, আপনাদের কার কার বাড়িতে এরকম সুন্দর সুন্দর এবং ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ আছে, আপনারা যেটার ব্যবহার সঠিকভাবে জানেন না, তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং প্রত্যেকটা উদ্ভিদই কিন্তু ঔষধি গুণসম্পন্ন। তো বেশি বেশি গাছপালা লাগান এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করুন। ধন্যবাদ।